আসসালামু আলাইকুম, আমি এমডি Abul Hasan, আমি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে এসেছি। আমি গত ছয় মাস ধরে এই Sun Japanese Training Center অধ্যয়নরত ছিলাম। এখানে আমি N five complete করেছি এবং N four complete করেছি। সানের পরিবার যারা দক্ষ নিখুঁতভাবে আমার ফাইল প্রসেসিংটি নেয় বা দায়িত্ব নেয়, ওদের দায়িত্বের মাধ্যমে আমার কাঙ্ক্ষিত সিওটি আমি গত একুশে ফেব্রুয়ারি পেয়েছি। এবং তারপর আমার সিওটা আসার পর আমি দক্ষভাবে তাদের পরামর্শ নিয়ে তাদের সহযোগিতায় আমি আমার টিউশন ফি পাঠাই। তারপর হচ্ছে ওনারা আমার অ্যাপ্লিকেশনটা নিখুঁতভাবে সম্পূর্ণভাবে সুন্দরভাবে গুছিয়ে দেয়। তারপর হচ্ছে এটা আমি নিয়ে ভিএফএস গত মার্চের বারো তারিখ আমি জমা দিই। তারপর হচ্ছে আমার আজকে মার্চের তেইশ তারিখ আমি আমার কাঙ্ক্ষিত বিষয়টি হাতে পাই। আজকে কি বলবো, মানে আচ্ছা আমি আমার অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। প্রথমত হচ্ছে আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। দ্বিতীয়ত হচ্ছে আমার পরিবার, যারা আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, বড় ভাই যারা আমার পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা। আর তৃতীয়ত হচ্ছে আমার সেন্টার, এটা নিয়ে আর কিছু বলার নাই, কারণ আমি ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করবো না, কেননা তাদের নিখুঁত পরিশ্রম, তারপর হচ্ছে আমার শ্রম, তাদের মানে অ্যাকচুয়ালি সব কিছু মিলাই হচ্ছে আমার এই কাঙ্ক্ষিত সফলতা। কারণ হচ্ছে যদি বলতে হয় তাহলে হচ্ছে Sun Japanese Training Center বাদে আমার এটাই সম্ভবই ছিল না, কারণ হচ্ছে এটা একটা লং প্রসেস ছিল। এটা সম্পূর্ণভাবে তাদের গুছিয়ে আমাকে সহজ করে দিতে আমাকে সাহায্য করছে, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমি শুধু এতটুকু বলবো যে তারা যেন আমার সামনের ভবিষ্যৎ আরো সুন্দর হয় সেটার জন্য দোয়া করে। আর একটা একটা লাস্ট যেটা বলবো আর কি, আমার মতো যারা স্বপ্ন দেখতেছেন Japan যাওয়ার জন্য, আমি হচ্ছে যারা আছেন বা এই রাস্তাতে নেমে আছেন বা স্বপ্ন দেখতেছেন, আমি এটাই বলবো আপনার Sun Japanese Training Center আসেন, দেখেন, যাচাই করেন, তাদের কথাবার্তা শোনেন, তাদের প্রচেষ্টা জানেন, যদি ভালো লাগে ঠিক আছে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমি মনে করি আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। কারণ হচ্ছে আমি আমি আমার কাছে ভালো মনে হয়েছে, কারণ ওনারা যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ একটা স্টুডেন্টের পিছনে শ্রম দিয়ে থাকে। এটা আমি আমার বাস্তবতা অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি একদম নিজেই মনে করি এটা ফেস করছি, তাই আমি অবশ্যই বলতে পারবো। আমি ততটুকু বিশ্বাস রাখি Sun Japanese Training Center সামনে আরও ভালো কিছু করবে। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।